নৌকা চড়তে তো আমার বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত তিন দিনের টানা বৃষ্টিতে আমাদের ঘরের পিছনে আর কি পিছন সাইডে বিল, ওখানে অনেক পানি হয়ে গেছে। তো কৃষকরা ধান কাটতেছিল, তারা এই ডোঙ্গাটা ব্যবহার করতেছিল। আজকে ওরা ডোঙ্গাটা রেখে গেছে, তো ভাবলাম যে যাই ডোঙ্গা নিয়ে একটু ঘুরে আসি, কারণ এগুলো আমার খুবই পছন্দ। আমি নদীতে ঘুরতে বা বিলে পানিতে ঘুরতে খুব পছন্দ করি। তারপরে এই তো ডোঙা নিয়ে চলে গেলাম, কিন্তু আমি তো নৌকা হোক বা ডোঙা হোক কিছুই বাইতে পারি না। খুব কষ্টে একটা চোর নিয়ে চলে গেছি মাঝখানে, সেখান থেকে তো সরতেও পারতেছি না, নড়তেও পারতেছি না। তারপর কোনোভাবে একটু সরে চলে গেলাম মাঝখানে, যেয়ে দেখি যে অনেক শাপলা হয়ে আছে। তো আমার তো ইচ্ছা করতেছিল শাপলাগুলো তুলতে, কিন্তু আমি পারতেছিলাম না, কারণ শাপলা তুলতে গেলে আমার নৌকাটা ঢুলতেছিল। আর তারপরও কোনো রকম মাত্র দুইটা থেকে তিনটা শাপলা তুলতে পারছি হাত বাড়িয়ে। তারপরে যে সামনের দিকে চলে যাচ্ছি, একটু পানি যেখানে বেশি গভীর পানি সেখানে চলে গেলাম, কিন্তু সেখান থেকেও সরতে পারতেছি না। দুঃখ একটাই, কারণ আমি নৌকা বাইতে পারি না, এই আর কি। আর এদিকে ভর দুপুরে গেছি ডুঙ্গাতে, আর রোদ্দুর হচ্ছিল খুব, তার জন্য বেশি সময় থাকতে পারলাম না, অল্প কিছুক্ষণ থেকে চলে আসলাম আবার। কিন্তু আমি দেখেন ডুঙ্গাটা একদমই সরাতে পারতেছিলাম না। তো এখন চলে যাব, বাই।